বলো তো আজকে কী মেনু হবে? নুন হলুদ দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেবো। এখানে দেখো এই এই মাছটা রান্না হবে। হলুদ ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো মাছটা কীভাবে কেটেছি দেখো, এই যে পেটের দিকটা থাকে না, ওটা কেটে বাদ দিই, ওখানে নাড়ি ভুড়ি থাকে বলে যেভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আলুটা নামিয়ে নিয়ে মাছটা ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সব মাছটা একটু সুন্দর করে নেড়ে নেবো যাতে মাছগুলো না ভাঙে। ভালো করে কড়াটা আর তেলটা কিন্তু গরম করে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এখন হোক। দেখো বন্ধুরা, হয়ে গেছে, এভাবে সব নামিয়ে দেবো। দেখো কত জল বেরিয়েছে, এই জলগুলো কিন্তু ফেলে দেবো, শুধু মাছগুলো ছাড়িয়ে নিয়ে নেবো। দেখো হালকা করে নেড়ে ভালো করে নেবো। দেখো বন্ধুরা, জলগুলো কিন্তু আমি সব ছাড়িয়ে নিয়েছি, আর যেটুকু জল আছে মাছটা বাছার পরে হালকা করে চেপে জলগুলো ফেলে দেবো। দেখো এবার এটা ঠান্ডা হলে মাছগুলো হচ্ছে বেছে নেব, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো কীভাবে ভাজ ছাড়াবো। দেখো গরম, এই যে মাছটা দেখো, এই যে মাঝখানে যে কাঁটাটা আছে খুব গরম। এই যে এটা হালকা করে এইভাবে এই যে কাঁটাটা বার করে নিলাম, ব্যাস আর কিছু করবো না। এইভাবে সব মাছগুলোর এই যে এইভাবে দেখো, এইভাবে হালকা করে শুধু হুম কাঁটাগুলো বার করে নেবো, নাহলে কিন্তু মাছগুলো ঘেটে যাবে। এইভাবেই তোমরা করো। দেখো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সামান্য চিনি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর একটা এলাচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কুচোয়ে কুচিয়ে রাখা একটা ছোটো সাইজের পেঁয়াজ, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা।
দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট বড় চামচের একটা চামচ। ভালো করে এটাকে ফ্রাই ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটু হাফ টমেটো, মানে অর্ধেকটা টমেটো কুচি আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ। দিয়ে ভালো করে নেড়ে টমেটোগুলো একটু গলিয়ে নেবো। দেখো বন্ধুরা, দেখো মাছগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখো একটুও কাটা নেই, দেখেছো? দেখো এখানে টমেটোগুলো গলে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গুঁড়ো লঙ্কা ঝাল। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল এবার এটাকে দিয়ে দেবো ঢাকা। হুম দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি বাটা গরম মশলা, আর এখানে দিয়ে দিয়েছি আলু। দেখো কালারটা জাস্ট কি সুন্দর এসেছে। এবার ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেল। তারপর দিয়ে দেবো মাছটা। বন্ধুরা আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো কিন্তু খুব মানে খুব ঘেটে ঘেটে লাগবে না, এই যে এরকম এরকম করে শুধু নেড়ে দিতে হবে। এবার আরেকটু এটাকে পাঁচ মিনিট কষিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কষিয়ে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিয়েছি। কালারটা দেখো জাস্ট ওয়াও। ঠিক আছে, এটা একটু পাতলা পাতলা খেলে খুবই ভালো হবে। তো ওরা একটু পাতলা পাতলা খাবে বলেছে, সেই জন্য আমি একটু জলটা বেশি করে দিয়েছি। তো তোমরা যারা শুকনো খেতে চাও তারা শুকনো শুকনোও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তবে নেড়ে লোটে মাছের আর একটা জিনিস না দিলে কিন্তু বেকার থেকে যায়, সেটা হলো ধনে পাতা। এবার বেছে নেব হচ্ছে এই যে এতগুলো ধনে পাতা, সুন্দর করে বেছে নেবো, তারপর কুচিয়ে দেবো। দেখতে থাকো, বেছে নিই। বন্ধুরা বেছে নিয়েছি ধনে পাতা, সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার দিয়ে দেবো ফুটে উঠলে। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি ধনে পাতাটা। দেখো সবুজে সবুজ কি সুন্দর লাগছে। এবার ঢাকা দিয়ে দেবো। এটা তোমরা কাঁচাও উপরে ছড়িয়ে দিতে পারো, তোমরা যারা খাও। আমি তো এই মাছটা খাই না, আর আমি ধনে পাতাও খাই না। ঠিক আছে, তোমরা যারা খেতে চাও কাঁচা উপরে ছড়িয়ে দিতে পারো, আরও সুন্দর লাগবে আশা করি। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে তরকারি। কাঁচা লঙ্কার ধনে পাতা ছাড়া কিন্তু লোটে মাছ রান্না হয় না। দেখো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, হয়ে গেছে রান্না। এবার নামিয়ে নেব। তোমাদের কার কার এরকম লোটে মাছের তরকারি খেতে ভালো লাগে তারা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে। টাটা।